ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ ইরেকশনের সমস্যা বা হচ্ছে ফাংশনের একটা সমস্যা হচ্ছে। ইরেকটাইল ডিসফাংশনে অনেক পুরুষ ভুগে থাকেন এবং আমাদের কাছে এসে বলে থাকেন যে তার লিঙ্গ উত্থান হচ্ছে না বা লিঙ্গ পতন হয়ে যাচ্ছে, অর্থাৎ ইরেকশনে তার একটা সমস্যা হচ্ছে। ইরেকটাইল ডিসফাংশনটা বিভিন্ন কারণেই হতে পারে, যে কোনো সময় হতে পারে, যে কোনো বয়সেই হতে পারে। তবে ইরেকটাইল ডিসফাংশনের একটা বড় একটা কারণ হচ্ছে মানসিক কারণ, অর্থাৎ কোনো কারণে তিনি যদি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে থাকেন কিংবা তিনি যদি স্বাভাবিক সুস্থ স্বাভাবিক জীবনযাপন না করে থাকেন, অর্থাৎ আমরা বলে থাকি যে স্বাস্থ্যকর যে জীবনধারা রয়েছে, তার যদি পর্যাপ্ত পরিমাণে ঘুম না হয়ে থাকে, পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম না হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু ইরেকটাইল ডিসফাংশন হতেই পারে। আবার পাশাপাশি অনেকে বিভিন্ন রকমের প্রসাধনী ব্যবহার করে থাকেন অনেক ক্ষেত্রেই, আবার বিভিন্ন রকমের মেডিসিন বা ওষুধ খেয়ে থাকেন চিকিৎসকের পরামর্শ ছাড়াই বিভিন্ন জায়গা থেকে, এক্ষেত্রেও কিন্তু ভয়াবহ ইরেকশনের সমস্যা হতে পারে। তাই ইরেকটাইল ডিসফাংশন বা ইরেকশনের যদি কোনো সমস্যা থেকেই থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা সেবা গ্রহণ করে তারপরেই কিন্তু আপনি আপনার এই সমস্যার সমাধান পেতে পারেন। ইরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে তার হচ্ছে আসলে শারীরিকভাবে তার কোনো সমস্যা আছে কিনা। যদি শারীরিকভাবে কোনো সমস্যা থেকে থাকে, মূলত আমরা বলে থাকি যে হরমোনের যদি কোনো সমস্যা থাকে, থাইরয়েড হরমোন কিংবা হচ্ছে সেক্স হরমোন, টেস্টোস্টেরন হরমোন কিংবা স্ট্রেস থেকে যদি কর্টিসল হরমোন, এই হরমোনগুলোতে যদি সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু তার ইরেকশনের সমস্যা হতে পারে। আবার পাশাপাশি যদি একজন মানুষের শরীরে রক্ত প্রবাহ সঠিকভাবে না হয়, অর্থাৎ তার যদি হচ্ছে ব্লাড সার্কুলেশনটা ঠিকভাবে না হয়, সেই ক্ষেত্রে কিন্তু লিঙ্গের যে রক্ত প্রবাহ সেটা কিন্তু সঠিকভাবে হবে না বা স্বাভাবিকভাবে হবে না কিংবা বাধাগ্রস্ত হতে পারে। এবং তখনই কিন্তু যখন লিঙ্গের রক্ত সঞ্চালন সঠিকভাবে হবে না, তখনই কিন্তু ইরেকটাইল ডিসফাংশনের একটা সমস্যা দেখা দিবে বা লিঙ্গ উত্থান হবে না। অর্থাৎ বিভিন্ন কারণেই ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। তবে ইরেকটাইল ডিসফাংশন যদি হয়েই থাকে, সেইটা কিন্তু যদি একবার দুইবার হয়ে থাকে সেটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। কেননা অনেক কারণে আপনি হয়তো বা আজকে অনেক বেশি দুশ্চিন্তাগ্রস্ত আছেন বা আজকে আপনি একদমই বিশ্রাম নিতে পারেননি বা কোনো কারণে আপনি হয়তো বা দুশ্চিন্তাগ্রস্ত আছেন, কিংবা হয়তোবা আপনার কোনোভাবে ইচ্ছা করছে না, কিংবা আপনার যিনি সঙ্গী রয়েছে সে চাচ্ছে না, বা আপনি হচ্ছে প্রস্তুত না শারীরিক এবং মানসিকভাবে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার এই সমস্যা হতে পারে। অর্থাৎ এই প্রত্যেকটা সমস্যার ক্ষেত্রেই কিন্তু আপনার ইরেকটাইল ডিসফাংশন হতেই পারে। তবে সেক্ষেত্রে কিন্তু খুব বেশি হচ্ছে একবার দুবার যদি এটা হয়ে থাকে, সেক্ষেত্রে খুব বেশি হচ্ছে ভয় পাওয়ার কিছু নাই। আবার আরেকটা বিষয় হলো যে অনেকেরই মর্নিং ইরেকশনের কথা আমরা বলে থাকি যে আসলে ইরেকটাইল ডিসফাংশন বুঝতে হলে অবশ্যই খেয়াল করতে হবে যে তার মর্নিং ইরেকশন ঠিকমতো হচ্ছে কিনা। যদি মর্নিং ইরেকশন স্বাভাবিকভাবে হয়ে থাকে তাহলে বুঝতে হবে যে ইরেকটাইল ডিসফাংশনটা হয়তোবা অন্য কোনো কারণে হচ্ছে, সেই কারণটা খুঁজে বের করার চেষ্টা করতে হবে।
অনেকের একটা অভ্যাস থাকে বিভিন্ন রকমের, আমরা বলে থাকি যে বিভিন্ন রকমের যেমন অ্যালকোহল গ্রহণ করে থাকেন, কিংবা অনেকে চেইন স্মোকার, অনেক দিন ধরে ধূমপান করছেন। এই যে এই ধরনের আমরা যেই অভ্যাসগুলো মানুষের রয়েছে যেগুলো কিনা আপনার শরীরে একটা হচ্ছে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করে বা আপনার শরীরে একটা ক্ষত সৃষ্টি করে সে, এবং সেটা কিন্তু হয়তোবা তৎক্ষণাৎ কিংবা হচ্ছে আপনার ধীরে ধীরে আপনার শরীরে একটা ক্ষত তৈরি করে। এই প্রত্যেকটা জিনিসই কিন্তু একটা পর্যায়ে গিয়ে আপনার শরীরে যেমন রক্ত সঞ্চালনের সমস্যা তৈরি করে, তেমনি পাশাপাশিভাবে কিন্তু আপনার এই যে ইরেকটাইল ডিসফাংশনেরও সমস্যা তৈরি করতে পারে। অর্থাৎ বিভিন্ন কারণে ইরেকটাইল ডিসফাংশন হতে পারে, তবে ঠিক নির্দিষ্ট কোন কারণে আপনার হচ্ছে সেটা খুঁজে বের করার চেষ্টা করুন এবং সেই অনুযায়ী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা সেবা গ্রহণ করুন। মর্নিং ইরেকশন বলতে মূলত আমরা এখানে বোঝাচ্ছি যে মূলত পুরুষদের ক্ষেত্রে তারা অনেক সময় বলে থাকেন যে সকালে ঘুম থেকে উঠে দেখছেন যে তার হয়তো বা লিঙ্গটা উত্থান হয়ে আছে, তখন তিনি মনে করে থাকেন যে নিশ্চয়ই তার এই মুহূর্তে হয়তো বা সহবাস করতে হবে। এই যে একটা ধারণা থাকে অনেকের মাঝে। আবার অনেকে কিন্তু ভয় পেয়ে যান মর্নিং ইরেকশন দেখেই অনেকে মনে করে থাকেন যে আমার সকালেই কেন এটা হচ্ছে বা ঘুম থেকে জাগার পরেই কেন এটা হচ্ছে, তার মানে আমার কি কোনো সমস্যা হচ্ছে, ঘুমের সমস্যা হচ্ছে বা আমার শরীরে অন্য কোনো সমস্যা হচ্ছে কিনা। আসলে মর্নিং ইরেকশন বা সকালে ঘুম থেকে উঠে পুরুষদের ক্ষেত্রে যদি লিঙ্গের উত্থান হয়ে থাকে এটা কিন্তু স্বাভাবিক। আপনি খেয়াল করে দেখবেন যে শিশু থেকে শুরু করে বাচ্চা সকলের ক্ষেত্রে কিন্তু এই মর্নিং ইরেকশনটা আমরা অনেক সময় খেয়াল করে থাকি। এবং বাচ্চাদের ক্ষেত্রে অনেকে বলে থাকে যে বাচ্চাকে তাড়াতাড়ি এই মুহূর্তে ওয়াশরুমে বা হচ্ছে টয়লেটে নিতে হবে, তা না হলে সে বিছানায় হয়তোবা প্রস্রাব করে দিবে। এই যে একটা ধারণা, এই ধারণাটা কিন্তু একটা হচ্ছে ভ্রান্ত ধারণা। মর্নিং ইরেকশনটা মূলত আপনি আপনার যখন রাতে একটা সুন্দর একটা ঘুম হচ্ছে বা স্বাভাবিকভাবে আপনি যখন একটা লম্বা ঘুম হচ্ছে এবং আপনার শরীর তখন কিন্তু আপনার মস্তিষ্ক শরীর সব কিছু একটা হচ্ছে বিশ্রাম পাচ্ছে এবং তখন স্বাভাবিকভাবে আপনার শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি পাচ্ছে এবং শরীরের যে স্বাভাবিক ক্রিয়াগুলো রয়েছে সেগুলো স্বাভাবিকভাবেই চলছে এবং যার ফলে কিন্তু সকালবেলা মানে ঘুমের পরে অর্থাৎ সকালবেলা ঘুম থেকে উঠে অনেকেই দেখেন যে তাদের মর্নিং ইরেকশন হচ্ছে বা পুরুষদের ক্ষেত্রে লিঙ্গের উত্থান হচ্ছে। এটা খুবই স্বাভাবিক। বরং এটা যদি না হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমরা তখন চিন্তা করে থাকি যে তিনি কি অন্য কোনো রোগে আক্রান্ত আছেন কিনা, কিংবা যাদের ডায়াবেটিস রয়েছে বা যারা অনেক দিন ধরে দীর্ঘদিন ধরে বিভিন্ন রকমের রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু মর্নিং ইরেকশনটা সহজে হতে চায় না বা কম হয়ে থাকে। তখনই আমরা আসলে বুঝতে পারি যে যেহেতু মর্নিং ইরেকশনটা কম হচ্ছে তাহলে তার মানে হয়তো বা পরবর্তীতে তিনি ইরেকটাইল ডিসফাংশনে ভুগতে।